আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশে দেখবেন মাঝে মধ্যে খবর ছাপে, খবরটা এরকম যে ছেলে জন্য মেয়ে দেখতে গেছে, কিন্তু পরে দেখা যায় বাপেরই পছন্দ হয়ে গেছে, তো ছেলেকে ছেলের জন্য পাত্রী দেখতে গিয়ে নিজেই বিয়ে করে চলে এসেছে, এরকমও কিন্তু হয়। তো এখন ওই যে নির্বাচন হবে সামনে, যেটা সরকার বলছে 2026-এর জুনের মধ্যে হতে পারে। এখন ওইখানে এই নির্বাচনে জিতে প্রধানমন্ত্রী হওয়ার মানে আশায় আছেন অনেকেই। এখন এই আশা কিন্তু নাও মিলতে পারে এবং এই নির্বাচন যে 2026-এ জুনের মধ্যে হবে এটা আদৌ নাও হতে পারে। এখন এই যে নাগরিক পার্টি, জামাত ইসলাম, তারা কিন্তু সংস্কার নিয়ে মানে প্রবলভাবে তারা মানে অনেকটা অ্যাগ্রেসিভ, কিন্তু বিএনপি ভিন্ন। তারা সংস্কার ফংস্কারের খুব একটা নাই, তারা শুধু নির্বাচন দিয়ে দাও, মানে দ্রুত আমরা ক্ষমতায় চলে যাব। এখন যতটুকু ধারণা করা হচ্ছে যে জামাত নাগরিক একদিকে, বিএনপি একদিকে, এবং এগুলো নিয়ে একটা প্যাচাল হতে পারে সামনে, এবং এই প্যাচালের বিভিন্ন ইস্যুতে পরিস্থিতি একটু খারাপ হলে সরকারও উল্টে যেতে পারে। এখন ইতিমধ্যে খেয়াল করবেন যে বৈষম্য বিরোধী যারা আছে তারা কিন্তু অনেকেই সোশ্যাল মিডিয়ায় খুবই তৎপর, এবং তারা ইতিমধ্যেই একটা ইস্যু বারবার উপস্থাপন করছে, সেটা হলো যে ডক্টর ইউনূসকে আরো 5 বছর কমপক্ষে ক্ষমতায় রাখা দরকার। এখন এটা অনেকটা দাবিতে পরিণত হয়ে যাচ্ছে। এখন এই ইস্যু যদি তারা দাঁড় করায় তাহলে নাগরিক পার্টি বলেন, জামাত ইসলাম বলেন, এটা কিন্তু একটা মেনে নিতে পারে না। কারণ বিশেষ করে জামাত ইসলাম তারা মনে করতে পারে যে জুন 2026-এ যদি নির্বাচন হয় তো এই টাইমের মধ্যে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে, এটা মোটামুটি নিশ্চিত। আর বিএনপিকে ক্ষমতায় পাঠানোর চেয়ে মানে ইউনূস সাহেব থাকাই হচ্ছে উত্তম, কারণ তার অধীনে থাকলে তারা যারা জামাতে ইসলাম নাগরিক তারা একটা সময় পাবে দলকে গোছানোর এবং নিজেকে উপযুক্ত করার, যে আগামী নির্বাচন 2 3 4 5 বছর পরে হলে তখন তাদের ক্ষমতা যাওয়ার সম্ভাবনা বেশি হবে। এবং এই ফর্মুলায় যেটা শোনা যাচ্ছে যে সেনাবাহিনীও সমর্থন করতে পারে। এখন নেপথ্যের যে আলোচনা সেটা বিএনপি না মানলে তাহলে কি হবে? বিএনপি মানবে না। মানে বিএনপি জানে যে নির্বাচন হলে যত দ্রুত নির্বাচন হয় তারা ক্ষমতায় যাবে, কিন্তু এই প্যাচ যদি দেয় তাহলে বিএনপি মাঠে যেতে পারে, মাঠে নামতে পারে। তখন তাদেরকে সামাল দেওয়ার জন্য প্রস্তাব দেওয়া হতে পারে যে না, তোমাদের পার্টি থেকে প্রেসিডেন্ট হোক, আর আমাদের যে প্রধান উপদেষ্টা ইউনুস সাহেব তিনি প্রধানমন্ত্রী হিসাবে থাকুক, বা প্রধান উপদেষ্টা যেটাই হোক এই পদে থাকবে। এখন এই ক্ষেত্রে বিএনপি যদি বিগড়ে যায়, তখন তাদেরকে ভয় দেখানো হতে পারে যে তোমরা কি আন্দোলনে যাইবা, যাও, তাহলে আমরা কিন্তু আওয়ামী লীগকে আবার ফ্লোর দিব। এখন রাজনৈতিক এই জটিল অঙ্কে যখন বিএনপি দেখবে যে মাঠের দলগো তার সাথে নাই, সরকার নাই, সেনাবাহিনীও নাই, তখন সে অনেকটা একা হয়ে যাবে। এইদিকে উল্টা আবার আওয়ামী লীগের ভয়, তখন অনেকটা সে নিতে এটা মানতে বাধ্য হতে পারে। তবে এই যে 2026-এর মধ্যে নির্বাচন হলে ক্ষমতায় আরোহণের যে স্বপ্ন বিএনপির, সেটা দুঃস্বপ্নেও রূপান্তরিত হতে পারে। কারণ রাজনীতির যে মারপেচ খেলা, এই যে গুটির খেলা, এটা অনেক সময় করুণ হয়ে ওঠে, এটা অনেক সময় ধারণার বাইরেও চলে যায়। রাজনীতিতে ষড়যন্ত্র থাকে এবং এটা অনেকটা আকাশের মেঘের মতো, হঠাৎ করে রোদ, হঠাৎ বৃষ্টি, এবং কখন কি বদলে যায় আবহাওয়া, এটা বলা মুশকিল। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।